আফিফ শামীমরা এখন জাতীয় দলের বাইরে, কিন্তু এইচপি দলের হয়েও নিজেদের মেলে ধরতে পারছেন না পুরোপুরি। তবে অস্ট্রেলিয়ায় জিসান রাব্বির ফর্ম আশাবাদী করছে নির্বাচক প্যানেলকে। ফর্ম ধরে রাখতে পারলে আবু হায়দার রনি জাতীয় দলে ফিরতে পারে বলেও মনে করেন নির্বাচক হান্নান সরকার।
জাতীয় দলে আফিফকে নিয়ে সমালোচনা কম হয়নি। একের পর এক ব্যর্থ হওয়ার পরেও একসময় বাদ পড়েননি, কিন্তু সম্ভাবনার বাস্তবায়নে থেকেছেন ব্যর্থ। সময় এতটাই খারাপ যাচ্ছে যে জাতীয় দলের পর এখন এইচপিতে টানা সুযোগ নিয়েও প্রশ্ন উঠেছে। আফিফ অস্ট্রেলিয়া সফরে ৮ ইনিংসে একবার মাত্র করেছেন ২০-এর বেশি।
প্রায়োরিটি ওয়াইজ আফিফকে সুযোগটা দেওয়া হচ্ছে, because Afif আমাদের জানি যে এখনও ফুরিয়ে যায়নি, বয়সও কম, ফিটনেস ভালো, ফিল্ডিং ভালো, বোলিং করতে পারে, ব্যাটিংটা যদি ক্লিক করে তাহলে আমাদের বাংলাদেশ টিমের ফিউচারে যে জায়গাগুলো রয়েছে ফিউচার রিপ্লেসমেন্টের, সেই জায়গায় আফিফ আমাদের প্ল্যানে এখনও রয়েছে।
shamim patwary দুর্দান্ত কিছু না করলেও দাবি মিটিয়েছেন কিছুটা। নতুনদের মধ্যে জিসান, রিপন, রাব্বির ধারাবাহিকতা আশা দেখাচ্ছে। জাতীয় দলে খেলা আবু হায়দার রনির সুযোগ দেখছেন ঘুরে দাঁড়ানোর।
রনির ব্যাপার যেটা, রনি আসলে ডিপিএলে খুব ভালো ক্রিকেট খেলেছে এবং রনির পজিটিভ যে দিকটা, অনেকে মনে করে যে বুড়ো হয়ে গেছে বয়সে, আমি কিন্তু আমার ফার্স্ট প্রেস মিটেই বলেছিলাম যে আমার কাছে বয়সটা কখনই ম্যাটার করে না, আমার কাছে ম্যাটার করে বা আমরা সিলেক্টররা যেটা ফিল করি যে আসলে তার যদি ফিটনেস থাকে, তার যদি পারফরমেন্স থাকে, তাহলে এখানে বয়স কোনো ব্যাপার না এবং সেটা কিন্তু রনি প্রমাণ করেছে ডিপিএলে।
ফরম্যাট অনুযায়ী ক্রিকেটার প্রস্তুত রাখতে জোর দিয়েছেন নির্বাচকেরা। ম্যাচ অনুশীলন বাড়াতে এইচপিকে শুধু অনূর্ধ্ব ২৩ দলে সীমাবদ্ধ রাখতে চায় না বিসিবি।
তো আগে একটা এইচ ব্যারিয়ার ছিল, এখন কিন্তু সেই এইচ ব্যারিয়ারটা থাকছে না। সো সেই জায়গা থেকে এইচপিতে আমরা লাইক আন্ডার 23 এরকমই যে থাকবে এমনটা না ব্যাপার। নেক্সট টাইম আমরা ফলো করবো যে আমাদের কিছু প্রমিজিং প্লেয়ার থাকে, তারা হয়তো আন্ডার 23 পার হয়ে যাওয়ার পরও তাদের আমরা মনে করি যে ন্যাশনাল টিমে হয়তো অপরচুনিটি দেওয়া যাচ্ছে না, বাট তারা প্রমিজিং, সেই ধরনের প্লেয়ারদের উপর নজর থাকবে।
সরকার পতনের পর এইচপি চেয়ারম্যান নাইমুর রহমান দুর্জয় বোর্ডে আসেননি, কোনো কাজের সাথে যুক্তও নেই। তবে আগের পরিকল্পনা ও বাজেট অনুযায়ী ঠিকই শুরু হচ্ছে ১৫ দিনের camp. Mazharul Islam, Independent News.